Good morning, welcome to Easy Grammar. আমাদের আজকের ক্লাসটা ভীষণ সুন্দর হতে চলেছে, কারণ আজ আমরা এমন কিছু সেন্টেন্স বলা শিখব যেগুলো আমাদের প্রায় রোজই বলতে হয়। তো চলো শুরু করার আগে বোর্ডে লেখা বাংলা বাক্যগুলো একবার দেখে নেই। ফাস্টফুডের ওপর থেকে আমার আকর্ষণ চলে গেছে। চাকরিটা করতে বরুণের আর ভালো লাগছে না। দীপার প্রতি সুরেনের আর কোনো টান নেই। মনে হচ্ছে তোমার আর শীতকাল ভালো লাগছে না। তো এই প্রত্যেকটা সেন্টেন্সে একটা জিনিস পরিষ্কার, যে কোনো কিছুর উপর থেকে আকর্ষণ চলে যাওয়া, কোনো কিছুর থেকে বাইরে চলে আসা মানসিকভাবে, কোনো কিছুর প্রতি টান, আকর্ষণ, ভালোবাসা এগুলো শেষ হয়ে যাওয়া। তো দেখো, সেন্টেন্সগুলো লিখতে হলে আমাদের একটা সিম্পল স্ট্রাকচার ফলো করতে হবে। সেটা হচ্ছে subject plus verb to be, যখন যেটা যে টেন্সে থাকবে। তবে এই ধরনের সেন্টেন্সগুলো সচরাচর প্রেজেন্ট টেন্সেই হয়। ভার্ব টু বি যেমন অ্যাম, is, আর, এবং তারপরে Preposition এবং অবজেক্ট। তবে Preposition এবং অবজেক্ট আমরা একসাথে করে প্রেপোজিশনাল ফ্রেজও বলতে পারি। তো চলো এবার আমরা লিখে ফেলি এই সেন্টেন্সগুলো। ফাস্ট ফুডের ওপর থেকে আমার আকর্ষণ চলে গেছে। এখানে আমি লিখব I subject, এইবার verb to be. Verb to be হচ্ছে অ্যাম is R. I এর পরে সবসময় অ্যাম হয়। Over fast food, I am over fast food মানে ফাস্ট ফুডের উপর থেকে আমার আকর্ষণ চলে গেছে, আমি আর ফাস্ট ফুড পছন্দ করি না, খাই না। এখানে আই হচ্ছে বাক্যের কর্তা, সাবজেক্ট, অ্যাম হচ্ছে ভার্ব টু বি এবং ওভার ফাস্ট ফুড এই অংশটা হচ্ছে প্রেপোজিশনাল ফ্রেজ। চাকরিটা করতে বরুণের আর ভালো লাগছে না, মানে চাকরির প্রতি যাবতীয় আকর্ষণ শেষ হয়ে গেছে, মানে চাকরিটা তাকে এখন তিতি বিরক্ত করে তুলেছে, সে চাকরি ছেড়ে দিচ্ছে। বরুণ is over চাকরিটা, এই চাকরিটা, this job.
Varun is over this job. বরুণের আর এই চাকরিটা করতে ভালো লাগছে না। Varun is not liking this job. আমাদের যদি ওয়ার্ড টু ওয়ার্ড করে করতে হয়, যারা প্রথম ইংরেজি শেখে তারা এইভাবে বলবে, কিন্তু সেটা ঠিক নয়। আমরা সহজ সুন্দর ইংরেজিতে বলবো Varun is over this job, I am over this job. It seems, মনে হচ্ছে তোমার আর চাকরিটা ভালো লাগছে না। It seems you are over this job, মানে তোমার আর চাকরিটা ভালো লাগছে না। দীপার প্রতি সুরেনের আর কোনো টান নেই। দীপার সঙ্গে সুরেনের সম্পর্ক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেই সম্পর্ক শেষ, আকর্ষণ টান সব শেষ। তো সেক্ষেত্রে আমাদের লিখতে হবে Suren is over Dipa. Suren is over Dipa. Suren বাক্যের কর্তা, subject, is verb to be, third person singular number Suren, ফলে তারপরে সবসময় ইজ হবে। এরপরে আসছে কি ওভার Preposition, এবং সবার শেষে আসছে দীপা বাক্যের অবজেক্ট। ভীষণ সুন্দর এবং সহজ একটা স্ট্রাকচার। মনে হচ্ছে তোমার আর শীতকাল ভালো লাগছে না। মনে হচ্ছে it seems, it seems মনে হচ্ছে, মনে হয়। It seems তোমার আর শীতকাল ভালো লাগছে না। You are over winter. It seems you are over winter, মানে তোমার আর শীতকাল ভালো লাগছে না মনে হচ্ছে, যা তোমার হাবভাব সেটা দেখে এটাই মনে হচ্ছে। তাই কোনো কিছুর উপর থেকে আকর্ষণ চলে যাওয়া, কোনো কিছুর উপর থেকে টান শেষ হয়ে যাওয়া, কোনো কিছুর থেকে দূরে সরে আসা মানসিকভাবে, এইগুলো বোঝাতে আমরা ওভার ইউজ করব। I am over fast food, fast ফুডের উপর থেকে আমার আকর্ষণ চলে গেছে, মানে এখন আর আমার ফাস্ট ফুড ভালো লাগে না। চাকরিটা করতে বরুণের আর ভালো লাগছে না। Varun is over this job. বরুণের এই চাকরির প্রতি যাবতীয় টান আকর্ষণ সব শেষ হয়ে গেছে, সে চাকরি ছেড়ে দিচ্ছে। দীপার প্রতি সুরেনের আর কোনো টান নেই, দীপাকে সুরেনের আর ভালো লাগে না, দীপার সাথে সুরেনের যে মানসিক সম্পর্ক ছিল সেটা শেষ। তাই আমি লিখলাম সুরেন is over Dipa. মনে হচ্ছে তোমার আর শীতকাল ভালো লাগছে না। It seems you are over winter. তো তোমরা বোর্ডের একটা স্ক্রিনশট নিয়ে নাও, আর তোমরা নিজেরা যখন এই ধরনের বাক্য বলা প্র্যাকটিস করবে এই স্ক্রিনশটটা রেফারেন্স হিসাবে ব্যবহার করতে পারবে। স্পোকেন ইংলিশ শিখতে গেলে এই ধরনের সেন্টেন্স শিখতে হবে, নয়তো ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করে ইংরেজি বলতে গেলে ইংরেজি ভুল হবে, ইংরেজিটা শুনতেও ভালো লাগবে না।
কোথাও যদি আটকে যায় প্র্যাকটিস করতে গিয়ে, আমার ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাও। ডিসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সেখানেও যোগাযোগ করতে পারো। Thank you so much for your time and attention. Have a wonderful day.